চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
বাঙালি মননে কফি হাউস চিরকালই একটি বিশেষ স্থান অধিকার করে আছে। গানে, কবিতায়, গল্প উপন্যাসে বারবার ফিরে এসেছে কফি হাউসের প্রসঙ্গ। মান্নাদের গাওয়া সেই বিখ্যাত গান ছাড়াও কফি হাউস বাঙালি শিল্প সংস্কৃতিকে বারবার প্রভাবিত করেছে। শুধু কফি নয়, আড্ডার জন্যেও কফি হাউসে এসেছেন বহু বিশিষ্ট ব্যক্তিত্ব। এসেছেন সত্যজিৎ রায়, সুনীল গঙ্গোপাধ্যায়, সমরেশ মজুমদার, শঙ্খ ঘোষ ও বহু বিখ্যাত মানুষ। কফি হাউস তৈরির ইতিহাস প্রসঙ্গে বললেন গবেষক ডক্টর সমীর শীল।
আঠেরোশো ছিয়াত্তর সালে এই জায়গায় অ্যালবার্ট হল বলে একটা হল তৈরি হয়। এবার অ্যালবার্ট হল নাম কেন? অ্যালবার্ট হচ্ছেন সেই সময় ভারতের সাম্রাজ্ঞী ছিলেন ব্রিটিশ শাসনের মহারানী ভিক্টোরিয়া এবং তার স্বামী কনসার্ট অ্যালবার্ট, তার নাম অনুসারে এই অডিটোরিয়ামটার নাম হয় অ্যালবার্ট হল। উনিশশো বিয়াল্লিশ সালে যে বছর ভারত ছাড়ো আন্দোলন হচ্ছে, কুইট ইন্ডিয়া, ইংরেজ তুমি ভারত ছাড়ো, সেই বছর কফি বোর্ড, আমাদের ব্রাবোর্ন রোডে ঢুকতেই যেমন টি বোর্ড আছে সেরকম এখানে কফি বোর্ড ছিল, এখন যেটা চেন্নাইতে চলে গেছে। কফি বোর্ড এই অ্যালবার্ট হলকে ইন্ডিয়ান কফি হাউস নাম দেয়। এবং আজকের এই কফি হাউস অনেক ঐতিহাসিক ঘটনা, অনেক রোমাঞ্চকর দৃশ্য, অনেক আন্দোলন, অনেক কিছুর সাক্ষী। শুধু সংক্ষেপে বলি এটুকুই যে আমরা যে বন্দে মাতরম গানের কথা বলি, তো বন্দে মাতরমের উদ্গাতা আপনারা জানেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে যুগান্তরের একটা শাখা সমিতি এসে তারা কাজ করত। মানে শ্লাঘার বিষয় যে কফি হাউস শুধু ইন্টেলেকচুয়ালদের নয়, কফি হাউস শুধু ধূমপায়ীদের জন্যে নয়, বা কফি হাউস শুধু সুনীল গঙ্গোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায় এদের জন্যে ছিল না। তার আগে কফি হাউস কিন্তু বন্দে মাতরমের গান নিয়ে এখানে স্বাধীনতা সংগ্রামের আলোচনা, সলা পরামর্শ এবং অনেক কিছু ঘটত।
মান্নাদের যে সিগনেচার টিউন, সিগনেচার সং, মানে মান্নাদে যদি আর কোনো গান না গাইতেন, শুধু কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, এই একটা প্যাথোস সঙের জন্যেই কিন্তু তিনি বাঙালির মননে চিরস্থায়ী আসন পেয়ে যেতেন। এবং এতটাই বাস্তবধর্মী সেই গানটা, গানটা লিখছেন গীতিকার গৌরীপ্রসন্ন মজুমদার, এবং গানটা লেখা হচ্ছে গঙ্গাবক্ষে, মানে লঞ্চে করে তিনি হাওড়া যাচ্ছেন এবং যাওয়ার পথে গঙ্গাবক্ষে তিনি গানটা লিখছেন। এই কফি হাউসে সুনীল গঙ্গোপাধ্যায় এসেছেন, অপর্ণা সেন এসেছেন, শক্তি চট্টোপাধ্যায় এসেছেন। এবং আমি একটা কথা আপনাদের বলবো যে এই জায়গাটা ডোবাখানা এলাকা ছিল। আঠেরোশো সাতান্নতে সরকার হাত তুলে নিল এবং এখানে যারা আসতেন তারা যতটা বুদ্ধিজীবী ততটা কিন্তু অর্থজীবী ছিলেন না। সবসময় কফির পয়সা যে মেটানো হতো এটাও নয়, বাদানুবাদ হতো, কিন্তু আস্তে আস্তে লোকসানে চলতে থাকে কফি হাউস। এবং একটা সময় এটা অনুভব করা হয় যে ঐতিহাসিক এই কফি হাউস বন্ধ হয়ে যাবে। তখন সরকার একটা কোঅপারেটিভ ফরমেশন করে দেয়, Indian Coffee House Cooperative Society. তারা এই কফি হাউসের দায়িত্ব নেয় এবং অদ্যাবধি আপনারা যা দেখছেন যে ওই ড্রেস কোড, মাথায় টুপি, সেই আমল থেকে চলে আসছে। সেটা উনিশশো বিয়াল্লিশ থেকে উনিশশো বিয়াল্লিশ থেকে আজ অবধি ওই কফি ওই ড্রেস কোড চলে আসছে।
Indian Coffee Workers Cooperative Society Private লিমিটেডের সেক্রেটারি সরফরাজ আহমেদ জানালেন,
কফি হাউস নাইনটিন ফিফটি এইটে রেজিস্ট্রেশন আমরা পেয়েছি। আমরা ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ আন্ডারে এটা চলছে, কোঅপারেটিভে আন্ডারে চলছে, আমরা চালাচ্ছি। এটা আমাদের বোর্ড, একটা বোর্ড হয়, বারো জনের একটা বোর্ড হয়, যের মধ্যে আমরা সেক্রেটারি, প্রেসিডেন্ট, ট্রেজার মিলে আমরা বারো জনের ডাইরেক্টর মিলিয়ে এটা কোঅপারেটিভ চালাই। এটা আমাদের হ্যারিটেজ ঘোষিত হয়েছে, সরকার আমাদের দু বছর আগেই হ্যারিটেজ ঘোষিত করেছে, এটা Indian Coffee Worker Cooperative Society.
এখানে যারা কফি বা খাবার সার্ভ করেন তাদের একজন শ্রীজীব বেরা। দেখেছেন বিখ্যাত মানুষদের, শুনেনি তার কথা।
আমি এই গোপাল কৃষ্ণ গান্ধী থেকে আরম্ভ করে এই সুনীল গঙ্গোপাধ্যায়, অমর্ত্য সেন এবং ওই সৌমিত্র চট্টোপাধ্যায়, এনাদের দেখেছি, মান্না দেকেও দেখেছি। আর এখানে ওনারা কিছুদিন হলো এসছেন, এখানে বসছেন। গোপাল কৃষ্ণ গান্ধী মহাশয় একবার ওই পাশের দিকে এক, আমরা এই পাশে একটা চেয়ার টেবিল খালি করলাম, কিন্তু ওখানে বসলো না। উনি বললেন যে আমি যেখানে বসতাম আগে, আমি প্রেসিডেন্সিতে পড়াশোনা করতাম, পড়াশোনার মাধ্যমে যেখানে এসে বসতাম ওইখানেই বসবো। সেই বাথরুমের কাছে ওইখানে যে একটা পর্দা টাঙানো আছে কাঠের, ওইখানে যেয়ে বসলেন উনি। ওখানে কফি সার্ভ করলাম আমরা। জয় গোস্বামী একবার এসেছিলেন, ওনাকেও আমি সার্ভ করেছি এইখানেই, এই পাশে বসছিলেন উনি এইখানে। সুনীল সৌমিত্র আর মান্নাদের সঙ্গে একসঙ্গে একটা ছবি আছে, আমার সঙ্গেও আছে।
কফি হাউস সম্পর্কে জানালেন ডক্টর মৃণাল কান্তি সাহা।
এই কফি হাউসটা আঠারোশো ছিয়াত্তর সালে আঠাশে এপ্রিল এই কফি হাউস ধর্মনিরপেক্ষতার জন্য এই কফি হাউসটা তৈরি হয়। তখনকার দিনে কেশবচন্দ্র সেনের প্রপিতামহ রাম কমল সেনের এই বাড়িতেই অ্যালবার্ট হলটা কফি হাউস নামেই পরিচিতি পায়। এর আগের ইতিহাস হচ্ছে কেশবচন্দ্র সেন অ্যালবার্টের আমন্ত্রণে লন্ডনে গেছিলেন এবং সেখানে তার আদর যত্নতে মুগ্ধ হয়ে উনি এই কফি হাউসে তা অ্যালবার্টের নামেই করেন। এই এর প্রথমে যখন কার্যকারী সমিতি হয়, প্রথম সভাপতি হন ছোটলাট আসলি ইডেন, সহসভাপতি ছিলেন মহারাজ রামানন্দ ঠাকুর, সম্পাদক কেশবচন্দ্র সেন, সহ সম্পাদক আনন্দমোহন বসু এবং John Bailey, Charles Henry Tony, Rajendralal Mitra, Mahendranath Sarkar, Nawab Amir Ali, Nawab Asgar Ali, Maulvi Abdul Latif, Pratapchandra Majumdar, Durgamohan Das প্রমুখ বিশিষ্ট ব্যক্তি প্রথম দিকে এই অ্যালবার্ট হলটা তৈরি করেন। এখানে তিরিশ দশক থেকে অনেক উল্লেখযোগ্য কবিরা উঠেছেন, চল্লিশ দশক, পঞ্চাশ দশক, ষাট দশক এবং আশি দশক, নব্বই দশক পর্যন্ত অনেক প্রথিতযশা কবি সাহিত্যিক এর মিলন মেলা বলতে পারেন।
কফি হাউসের আরেক নাম ভালোবাসা। সেই ভালোবাসার অমোঘ টানে নিয়মিত বা দীর্ঘদিন ধরে আসেন প্রাক্তন প্রধান শিক্ষক বংশীবদন চট্টোপাধ্যায়। তিনি কি বললেন শুনে নিই।
কফি হাউস মানেই নস্টালজিয়া। আর উনিশশো চুয়াত্তর থেকে আমি বঙ্গবাসী কলেজে পড়ার সময় থেকেই আমি কফি হাউসের সামান্য একজন কফি খাওয়ার জন্যই আসা যাওয়া করতাম, কিন্তু তারপর থেকে আজ পর্যন্ত বেশ কয়েকশো মানুষের সঙ্গে এই কফি হাউসেই বন্ধুত্ব জমিয়েছি। বিশেষ করে আমরা যখন মান্নাদের কণ্ঠে ওই গান শুনি যে কফি হাউসের আড্ডাটা আর নেই, তখন মনে হয় কফি হাউস আছে কফি হাউসেই, কারণ মান্নাদে এই গানের মধ্যেই আমাদের নস্টালজিয়া তৈরি করে দিয়েছেন। কি খেলোয়াড়, কি সাহিত্যিক, কি সাংবাদিক এবং অন্যান্য শিল্পীরাও কফি হাউসে এসে কিছুটা সময় কাটাবেন না এমনটা কিন্তু নয়। বিশেষ করে আজকাল বইপাড়ায় প্রেসিডেন্সি কলেজ, কলকাতা বিশ্ববিদ্যালয়, হিন্দু স্কুল, হেয়ার স্কুল, সংস্কৃত কলেজের স্কুলের ছেলেমেয়েরাও এখানে তাদের মায়েদের সঙ্গে বই কিনতে এসে এই কফি হাউসে কিছুক্ষণ সময় কাটিয়ে যে আনন্দটা তারা নিয়ে যান, স্বাভাবিকভাবে কফি হাউস আমাদের কাছে চিরকাল ছিল, আছে, থাকবে। এবং এর ব্যবস্থাপনায় যারাই থাকুন না কেন, তারা যে বিশিষ্ট ব্যক্তিত্ব, তারা কিন্তু বারে বারে তা প্রমাণ দিয়েছেন। কারণ এখানে যারাই আসেন তাদেরকে কখনোই উঠে চলে যাওয়ার অনুরোধ করা হয় না, বরং এখানেই সাহিত্য সৃষ্টি হয়, সংস্কৃতি আসে এবং মানুষজন এসে যে আনন্দ পায় সেই আনন্দটা তারা বয়ে নিয়ে যায়, স্মৃতিতে ধরে রাখে। কফি হাউসের যে মেনু কার্ড, যে মেনু কার্ডে বিভিন্ন ধরনের খাবার দাবারগুলো তৈরি হয়, তার মধ্যে কফির যে মাদকতা, তার সঙ্গে একেবারে সিঙাড়া, তারপর অন্যান্য ধরনের যে কাটলেট, কবিরাজি বা চাউমিন, এখনও কিন্তু পুরনো আস্বাদনেই তারা বহন করে চলেছেন।
স্মৃতিতে ভিড় করে অনেক কথা। এতদিনের যাতায়াত, এখন আর সময় পান না, তবু বন্ধুদের ডাক এলে ছুটে আসেন সাহিত্যিক অমর মিত্র।
ওই উনসত্তর সাল বা আটষট্টি সাল থেকেই কফি হাউসে আসি। আমাদের স্কটিশ থেকে হাঁটতে হাঁটতে কফি হাউসে আসতাম, বন্ধুরা মিলে আড্ডা মেরে আবার বাড়ি চলে যেতাম। এই করতে করতে কফি হাউসের সঙ্গে একটা আত্মিক সম্পর্ক তৈরি হয়ে গেছে এবং অনেক যারা কফি হাউসের এই সেবাকর্মী পরিচালক ছিলেন, এর মধ্যে অনেকের কথা এখন মনে পড়ে। যেমন রামুদা বলে একজন ছিলেন, তার কথা মনে পড়ে। নির্মল অসম্ভব ভালো লোক ছিলেন। আমরা তখন তো কম বয়সী, আমাদের খুব ভালোবাসতেন। তার একটা মোটাসোটা গোঁফ ছিল। আর ওর কথা আরও অনেকের কথা মনে পড়ে। আর সবচেয়ে হচ্ছে বিখ্যাত মানুষজনকে দেখেছি আমি। নির্মাল্য আচার্যকে দেখেছি দুপুরবেলায় বসে, মানে এক্ষণ পত্রিকার প্রুফ দেখছেন এখানে বসে। তারপরে নামী লেখকদেরও কখনো কখনো দেখেছি, খুব বেশি দেখিনি, কিন্তু তরুণ লেখকরা এখানে বেশি আসেন, তাদের দেখেছি। সেই সময়ে সেই সমস্ত লেখকরা এখন বৃদ্ধ হয়ে গেছেন, এখন অনেকেই আসেন না। কিন্তু কফি হাউসের টানটা আমি ছাড়াতে পারিনি। কফি হাউস একবার বন্ধ করে দেওয়ার কথা হয়েছিল, সেটা অনেক দিন আগে। তখন এই শৈবাল মিত্র টিত্র, শৈবাল মিত্র বেঁচে ছিলেন লেখক, এবং আরও অনেকে। তখন একটা কফি হাউস রক্ষা করাটা সমিতি মতো হয়েছিল, তাতে আমি ছিলাম। আমি ওই আজকাল পত্রিকায় একটা পোস্ট এডিটোরিয়াল লিখেছি লিখেছিলাম কফি হাউসের পক্ষে। তো যাই হোক, সেবার রোধ করা গেছিলো। কফি হাউস যেন যেন থাকে, এটা বাঙালির এই কফি হাউস, কলকাতার এই কফি হাউস, এর এর কথা এইভাবে নেই, কিন্তু এটা জীবনানন্দ দাশের উপন্যাসে আছে। এই এটা এই এই হলটায় স্বাধীনতা আন্দোলনের সময় বিখ্যাত ব্যক্তিরা সব বক্তৃতা দিতেন, এবং এটা তো একটা তারুণ্যের পীঠস্থান। ভারতবর্ষের অন্যান্য জায়গায় যেখানে গেছি কোথাও এরকম আড্ডার জায়গা নেই। তারা মাঝে মাঝে বলেন যে আমরা একটা কফি হাউস করব, কিন্তু তারা আদতেই আড্ডায় বিশ্বাসী নন। আমরা আড্ডায় বিশ্বাসী, এবং এতে পরস্পরের মধ্যে মত বিনিময় হয় এবং সুস্থ থাকা যায়।
সময় বয়ে চলে। রমা রায়, অমল, গোয়ানিস ডিসোজা, নিখিলেশদের টেবিলে এখন অন্যেরা বসেন, স্বপ্ন দেখেন। নতুন চিন্তা, নতুন পত্রিকার জন্ম হয়, আবার কালের নিয়মে বিলীন হয়ে যায়। কফি হাউস থেকে যায় কফি হাউসেই।
ঘড়ির কাঁটায় বিকেল পাঁচটা পনেরো অথবা সাড়ে দশটা বাজলেই নতুন করে কাউকে বলে দিতে হয় না, কারণ সকলেই জানে ডিডি বাংলার পর্দায় শুরু হচ্ছে জনপ্রিয় অনুষ্ঠান Camera Cholchhe।
দেখতে দেখতে পঁচিশ বছর। সময়টা ছিল দু হাজার সাল।
আছে সাইলেন্ট ফিল্ম প্রজেক্টর, সময়ের সঙ্গে বিবর্তিত মাইক্রোফোন।
সারা বাংলার সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি সবকিছু নিয়েই টেলিম্যাগাজিন Camera Cholchhe। শুধু তাই নয়, রয়েছে নানান রকমের ইন্টারেস্টিং গল্প।
Camera Cholchhe মানেই নানান ধরনের নানান মানুষের কীর্তিকলাপ, যাদের কেউ চেনেই না, জানেই না, কিন্তু বাধা বিস্তর। আর পঁচিশ বছরের সেই দুরন্ত যৌবন বাধা মানে না।
তাই দেখতে থাকুন Camera Cholchhe দূরদর্শনের পর্দায় সোম থেকে শুক্র বিকেল পাঁচটা পনেরো মিনিট এবং রাত্রি সাড়ে দশটায়।
চিঠি পাঠান এই ঠিকানায়, Camera Cholchhe dot two thousand at the rate Gmail dot com. কথা দিচ্ছি, আমরা পৌঁছে যাব আপনাদের ঠিকানায়।